সত্য খবর সবার আগে Kaliyaganj Sangbad news channel প্রতিনিধিরা প্রতিনিয়ত তুলে ধরবে আপনার এলাকার যে কোনো সমস্যা। তাই কোনো রকম সমস্যা থাকলেই এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের খবর কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে
এক বছরের মধ্যে কালিয়াগঞ্জে গুরুত্বপূর্ণ হাসপাতাল রোড বেহাল, গর্ভবতী মহিলাদের নাবিশ্বাস। এক বছরেই কালিয়াগঞ্জ হাসপাতাল রোডের অবস্থা বেহাল। গর্ভবতী মহিলাদের নাবিশ্বাস রাস্তা থাকলেই খারাপ হবে, এটা সবার জানা। কিন্তু এক বছরের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ রাস্তা এমন বেহাল কি করে হয়, সে ব্যাপারে কালিয়াগঞ্জ হাসপাতালের রোডের সাধারণ পথচারী থেকে টোটো চালকদের একই প্রতিক্রিয়া। তাদের বক্তব্য, 5 বছর পর একটা রাস্তা খারাপ হতেই পারে, কিন্তু এক বছরের মধ্যে যদি একটা গুরুত্বপূর্ণ হাসপাতাল রোডের মতো একটা রাস্তা খারাপ হয়, তাহলে বুঝতে হবে যার উপর এই গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল তিনি সুযোগের সদ্ব্যবহার করেছেন, যা কখনোই কাম্য নয়। যদিও কালিয়াগঞ্জ পুরসভা পুরপিতা রামনিবাস সাহা এক সাক্ষাৎকারে বলেন, কালিয়াগঞ্জ হাসপাতাল রোড কালিয়াগঞ্জ পুরসভার একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে নানান ধরনের রোগীদের যাতায়াত হয়ে থাকে। যেহেতু বর্ষা শুরু হয়ে শেষ হওয়ার পথে, তাই বর্ষা একটু কমলেই হাসপাতাল রোডের কাজ ধরা হবে, কারণ এই রাস্তায় ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে পুরসভার পক্ষ থেকে। তাই পুরসভা রেডি হয়ে আছে কাজ করবার জন্য, কিন্তু বাদসাধছে বর্ষা।
আপনার নাম?
মকসুমুল হক।
হ্যাঁ, বলছি কি সমস্যা এই হসপিটাল রোডে?
সমস্যা মানে ভালোই সমস্যা। এই রাস্তায় যে আমরা যেভাবে চলাফেরা করছি, এই টোটোওয়ালা থেকে সাধারণ লোক, যখন বিশেষ করে টোটোগুলো আমরা যখন নিয়ে যাচ্ছি, যে এমনিভাবে যা তো আমাদের প্যাসেঞ্জারের জন্য অসুবিধা হচ্ছে, তা আমাদের জন্য অসুবিধা হচ্ছে। একটা প্যাসেঞ্জার ঠিক মতো যেতে পারছে না, মানে কোনো সময় কেউ পড়ে যাওয়ার মতোই হয়ে যাচ্ছে, যা পজিশন।
আচ্ছা। আচ্ছা।
অনেকেই পড়েও গেছে, জলও জমে যাচ্ছে এই রাস্তার মধ্যে।
পুরো গেছে। এর আগে তো রাস্তাটা ঠিক করা হয়েছিল,
আবার সেভাবেই হয়ে যাচ্ছে, কিছুদিন থাকে আবার যেরকম সেরকমই।
আচ্ছা, ঠিক আছে। দাদা, আপনার নাম?
আমার নাম মিজানুর রহমান।
মিজেন্দ্র আচ্ছা, বলছি এই হসপিটাল রোডে কি সমস্যা রয়েছে?
মিজানুর রহমান। সমস্যা বলতে রাস্তা খুব খারাপ, প্যাসেঞ্জার নিয়ে আসা যায় না, যাওয়া যায় না,
অনেকটা সমস্যার মুখে পড়তে হয়।
খুব
বৃষ্টির দিনে কতটা সমস্যায় পড়তে হয় আপনাদের?
অনেক সমস্যা আছে, আসা যাওয়া খুব অসুবিধা হয়।
এর আগে তো রাস্তাটা ঠিক করা হয়েছিল, আবারও তো বেহাল অবস্থা, কি বলবেন?
ঠিক তো করেছে কই, বেশি দিন তো
লাস্টিং করলো না। ঠিক আছে। আপনার নাম?
তুষার দলবি।
হ্যাঁ, কি সমস্যা এই হসপিটাল রোডে?
আমার এখানেই বাড়ি। এই 2024-এ রাস্তাটা হয়েছিল।
হুম।
তো রাস্তার তো যে যে অবস্থা, কোনো পেশেন্ট নিয়ে যাওয়া তো যাচ্ছেই না।
আচ্ছা।
মোটামুটি রাস্তার যে হাল, একদম বেহাল অবস্থা রাস্তার। রাস্তা ঠিক কোনো কোনো গল্প নাই, ঠিক হচ্ছে না।
হুম।
আর রাস্তা খুব বেহাল অবস্থা। এই রাস্তাতে যাতায়াত করা যাচ্ছে না, খুব খারাপ। 24-এ হয়েছিল, 25-এ রাস্তা আবার খারাপ।
তাহলে এটা
বিলেতি এখন কারো তো বলা যাবে না, কিন্তু রাস্তা একদম কন্ট্রাক্টর এখন পৌরসভার লোক বলতে পারবে সবাই, ওরা যেহেতু আছে। ঠিক আছে,
আপনারা কি জানিয়েছেন পৌরসভাতে কোনো কিছু এই রাস্তা?
আমরা তো কিছু জানাইনি। আমরা আপনারা আসছেন, শুনলে চাইলেন, আমরা বলার ছিল অনেকদিন ধরে, কাউকে পাচ্ছিলাম না, আপনি শুনতে চাইলেন ওই জন্য বললাম।
ঠিক আছে।
না, এই রাস্তাটা আমাদের টেন্ডার দেওয়া আছে। হসপিটালের রোডে হসপিটাল যেতে যে রাস্তাটা আছে, ওটা টেন্ডার দেওয়া আছে। আপনি দেখবেন, একটা 84 কোটি টাকার আমাদের কিন্তু স্টেট হসপিটাল তৈরি হচ্ছে। সেই কনস্ট্রাকশনের কাজে বড় বড় গাড়ি, ডাম্পার, বালি, পাথর, সিমেন্ট অনবরত চলছে, কিন্তু র্যান্ডাম চলছে এর মধ্যে।
আচ্ছা।
আর এই বর্ষার জন্য আমরা রাস্তার কাজটা ধরতে পারতেছি না, তার জন্য আমরা একটু ওয়েট করতেছি যে এই বর্ষাটা শেষ হলে আমরা রাস্তাটা কাজ স্টার্ট করে দেব। রাস্তাটা আমাদের ওয়ার্ক অর্ডার অবধিও দেওয়া আছে।
একটু বৃষ্টি হলে দেখা যাচ্ছে যে ওখানে জল জমে থাকছে, গর্তগুলো বুঝতে পারছে না টোটো চালকরা, কিন্তু পেশেন্ট পড়ে যাচ্ছে।
না, সেটা দেখছি না, পেশেন্ট যে পড়ে যাচ্ছে সেরকম আমার কাছে কোনো খবর আসেনি।
একটা
আপনাকে আমি কথা দিচ্ছি যে যারা পেশেন্টের গাড়ি আছে, যারা অ্যাম্বুলেন্সের গাড়ি আছে, যারা সাধারণ মানুষ যারা জানে, তাদের জন্য অগ্নিবীণার পাশ থেকে যে রাস্তাটা আছে, একদম হসপিটালের পিছনের গেট দিয়ে উঠে যায়, সে রাস্তা দিয়ে ইমার্জেন্সি গাড়িগুলো যাচ্ছে।
হুম। হুম।
তো যাই হোক, রাস্তা আছে, রাস্তা আমাদের বানানো কর্তব্য। আমি কোনো ডিবেটে আপনার সাথে যাচ্ছি না।
ঠিক আছে।
রাস্তা তৈরি হবে, আপনাকে বললাম ওয়ার্ক অর্ডার দেওয়া আছে, বর্ষা শেষেই রাস্তাটা তৈরি হয়ে যাবে।
ঠিক আছে।